প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষায় সন্ধি বিচ্ছেদ থেকে প্রায় প্রশ্ন আসে এবং আমরা সবসময় সমস্যার সম্মুখীন হই। মনে রাখবে, সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন আসলে জয়রেফ থাকলে এর সন্ধি বিচ্ছেদ হবে র রসিকার রি। যেমন আছে পর্যাপ্ত, জয়রেফ আছে, তাহলে জয়রেফের স্থানে হবে কি র রসিকার রি। আমরা একটু সমাধান করার চেষ্টা করি। যেমন আছে প, দিলাম প, জয়রেফ আছে, দিলাম র রসিকার রি, আর বাকি আছে কি এ আকার, এই আকারের জন্য পূর্ণ বর্ণ হবে আ, বাকি আছে প যুক্ত ত, হবে পরিযোগ আপ্ত, হবে কি পরিযোগ আপ্ত, পর্যাপ্ত। এরপরে আসি আমরা পর্যায়। দেখো জয়রফ আছে, দিলাম প, বাকি আছে জয়রফ, জয়রফের জন্য দিলাম র রসিকার রি, আর বাকি আছে কি সরিয়া এবং অন্তস্তীয়, দিলাম পরিযোগ আয়, হবে পর্যায়। একইভাবে আছে উপর উক্ত, একটু খেয়াল করি, রসও দিলাম, প এর জন্য আমরা প দিলাম, আর বাকি আছে কি জয়রেফ, জয়রেফের জন্য দিলাম র রসিকার রি, উপরি। এরপরে বাকি দেখি রস্যুকার আছে, রস্যুকারের জন্য দিলাম রসাউ, আর আছে কয়ত, দিলাম কয়ত, উপরিযোগ উক্ত হবে কি উপরযুক্ত। এরপর আসি উপর্যপুরি, একটু খেয়াল করি, উপর জন্য দিলাম রস উপ উপ, বাকি আছে কি জয়রেফ রস্যুকার, জয়রেফের জন্য আমরা দিব রসিকার রি, বাকি আছে কি রস্যুকার, রস্যুকারের জন্য দিব রসাউ, আর বাকি আছে প, দিলাম প, বাকি আছে রসিকার রি, দিলাম রসিকার রি। তাহলে দেখো উপর্যপরি হবে কি উপরিযোগ উপরি। একইভাবে আসে পর্যালোচনা, তাহলে প আছে দিলাম প, বাকি আছে কি জয়রেফ আকার, জয়রেফের জন্য হবে রসিকার রি, বাকি আছে কি স্বরে আ, তাহলে দিলাম আ, এই আয়ের জন্য হবে আ, আর বাকি আছে লোচনা, তাহলে লো চ না লোচনা, তাহলে পরিযোগ আলোচনা হবে কি পর্যালোচনা। তাহলে আমরা দেখব সবসময় যে সন্ধি বিচ্ছেদ মুখস্থ করে নয়, বুঝে বুঝে সন্ধি বিচ্ছেদ শেখা যায়। কিভাবে? যে জয়রেফ যদি থাকে তার বিচ্ছেদ করার সময় ওই স্থানে রসিকার রি বসিয়ে দিলেই এবং বাকি শব্দগুলো বসিয়ে দিলে আমাদের সন্ধি বিচ্ছেদ হয়ে যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো আমাদের সাথে এই চ্যানেলটিতে যুক্ত হয়ে থাকো।